Hello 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 hello. তো একটা কথা না বললেই না হয় যে আমার সাথে যারা যন্ত্র বাজিয়ে আমাকে সহযোগিতা করে, আমার প্রিয় ভাই সাজু কিবোর্ডে যিনি আছে উনিকে আমি ডাকছি, আমার সামনে এখনই চলে আসুন, আসো। তো ও আমার সাজু ভাই যদি আমার সাথে এতদিন না থাকতো হয়তো আমাকে কেউ চিনতেন না, অনেক সাপোর্ট করেছে উনি আমাকে। আমার ভাইয়ের জন্য সবাই একটা হাতে তালি। আর প্যাডে যিনি আছেন বিজয় ভাই, তাই যদি আমার সাথে না থাকতা অবশ্যই আমাকে কেউ চিনতেন না, অনেক সহযোগিতা করেছে আমাকে। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন ওনারা যাতে সবসময় আমার পাশে থাকে এবং আপনাদের আশীর্বাদ সবসময় যেন ওদের উপর থাকে। বিজয় ভাই। আর ঢুলে যিনি আছে অমৃত ভাই, উনিও অনেক সহযোগিতা করেছেন। অমৃত ভাই, এখানে আমার মিউজিশিয়ান ভাই দুজনও বিবাহিত, একজন খালি অবিবাহিত। সবাই আশীর্বাদ করবেন আগামী ফাল্গুনে যেন এই ভাইটাকে বিয়ে করাতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর একজনের কথা না বললেই না হয়, আমার শ্রীধনী ধামাইল সঙ্গে পেডিস যিশু ভাই, আসলে উনি মানে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি, মানে যেখানেই প্রোগ্রামে যাই না কেন উনি হয়তো আমাকে মানে ছোট বোন মনে করে যে উনি আমাকে সবসময় খবর নেন, ওটি অনেক খুশি। চলে আসো যিশু ভাই। আইন শ্রীধনী ধামাইল সঙ্গের আপনারা হয়তো চিনেন। তো যিশু ভাইয়ের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। যিশু ভাই আমরা যেন আশীর্বাদ করবেন, আমরা যেন অনেক দূর যেতে পারি। আর আসলে অনেক মিডিয়া এসেছে, তার প্রতিও আমার আদাব এবং নমস্কার। ওনারা না থাকলেও হয়তো আমাকে কেউ চিনতেন না, অনেক মিডিয়ার মাঝেও আমার অনেক পরিচিত লাভ হয়েছে, তো ওনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। সেরা ধামাইল রনি ভাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরও অনেকেই আছেন, সবার প্রতি আমার নমস্কার এবং আদাব। সবাই আশীর্বাদ করবেন, ওনাদের নিয়েই যাতে আমি সবসময় চলতে পারি আর যেতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই আশীর্বাদ করবেন ওনাদের জন্য।
ও জয় রাধা নামেটি কে তো রে শিখাইল রে মধুর বাসি। ও জয় রাধা নামেটি কে তো রে শিখাইল রে মধুর বাসি। ও জয় রাধা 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 বলে মনে কহ রে লায়ু দাসী রে শ্যামের বাসি। ও জয় রাধা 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 বইলে মনে কো রে লয়ু দাসী রে শ্যামের বাসি। যখন শ্যামে বাজায় বাঁশি, ও হায় রে, যখন শ্যামে বাজায় বাঁশি, যমুনায় যাই লইয়া কলসি হার, যখন শ্যামে বাজায় বাঁশি, ও হায় রে, যখন শ্যামে বাজায় বাঁশি, যমুনায় যাই লইয়া কলসি গো। ও আমার জলে ভরা তো হলো না গো ভেসে যায় মোর কলসি সে মেরে বাসি। ও আমার জল ভরা তো হলো না গো ভেসে যায় মোর কলসি সে মেরে বাসি। হায় হায় বাসিতে কি মধু ভরা, ও হায় গো বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা গো। হায় হায় বাসিতে কে মধু ভরা, ও হায় গো বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা গো। হায় হায় বাসিতে কি মধু ভরা, ও হায় রে বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা গো। হায় হায় বাসিতে কে মধু ভরা, ও হায় গো বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা গো। আমার মনে লয় তার সঙ্গে যাইতাম হইয়া আয়ুদাসিনী রে সে মেরে বাসি। ও আমার মনে লয় তার সঙ্গে যাইতাম হইয়া আয়ুদাসিনী রে সে মেরে বাসি।
ভাইবে রাধা রমন বলে ও হায় রে, ভাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জ্বলে গো হায়, ভাইবে
রাধা রমন বলে ও হায় গো, ভাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জ্বলে গো।
ও আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম হইয়া ঘরের বাহিরে শ্যামের বাসি।
আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম হইয়া বনের দাসী রে।
ওই আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম ঘরে বাহির হইয়া রে শ্যামের বাসি। আমার
মনে লয়ে তার সঙ্গে যাইতাম ঘরে বাহির হইয়া রে।
ও হায় রে গোরে বাহির হইয়া রে,
গোরে বাহির হইয়া রে।
ও হায় রে গোরে বাহির হইয়া রে,
হায় রে গোরে বাহির হইয়া রে।
ওই আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম ঘরে বাহির হইয়া রে,
আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম ঘরে বাহির হইয়া রে শ্যামের বাসি।
হার বাসিতে কি মধু ভরা, ও হায় রে বাসিতে কি মধু ভরা, আমারে করিল সারা গো।
হার বাসিতে কি মধু ভরা, হায় রে বাসিতে কি মধু ভরা, আমারে করিল সারা গো।
হার বাসিতে কি মধু ভরা, ও হায় রে বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা গো।
বাসিতে কি মধু ভরা, ও হায় রে বাসিতে কি মধু ভরা, মন প্রাণ করিল সারা রে।
ওই আমার মনে লয় তার সঙ্গে যাইতাম হইয়া উদাসিনী রে, আমার মনে লয় তার
সঙ্গে যাইতাম হইয়া উদাসিনী রে।
ওই আমার মনে লয় তার সঙ্গে যাইতাম হইয়া উদাসিনী রে, আমার মনে
লয় তার সঙ্গে যাইতাম হইয়া উদাসিনী রে মধুর বাসি।
আয় হার যমুনায় যায় যখন আমি যমুনায় যাই, যখন আমি যমুনায় যাই, যমুনায় যাই লইয়া কলসি গো, হার যখন শ্যামে বাজায় বাঁশি,
ও হায় রে যখন শ্যামে বাজায় বাঁশি, যমুনায় যাই লইয়া কলসি গো।
আয় হার যখন শ্যামে বাজায় বাঁশি, ও হায় গো যখন শ্যামে বাজায় বাঁশি, যমুনায় যাই লইয়া কলসি গো, হায়
যখন শ্যামে বাজায় বাঁশি, ও হায় রে যখন শ্যামে বাজায় বাঁশি, যমুনায় যাই লইয়া কলসি গো।
আমার জল ভরা তো হলো না গো ভেসে যায় মোর কলসি, আমার জল
ভরা তো হলো না গো ভেসে যায় মোর কলসি।
হায় রে ভেসে যায় মোর কলসি, হায় রে ভেসে যায় মোর কলসি, হায় রে ভেসে যায় মোর কলসি, শ্যামের বাঁশি।